এক কথায় গ্রাম, শহর, জনজাতি, আদিবাসী, সংখ্যালঘু, মহিলা নির্বিশেষে যে সংখ্যায় যে শতাংশ Trinamool Congress ভোট পেয়েছে, নির্বি নিঃসন্দেহে সেটা কোনো একটা সোশ্যাল গ্রুপের নয়, একটা সামাজিক গোষ্ঠীর নয়, সব সামাজিক গোষ্ঠী, জাত, ধর্ম, বর্ণ, অঞ্চল নির্বিশেষে যে মানুষের সমর্থন বাংলার বুকে অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই রয়েছে, Trinamool Congress এর সাথে আছে, সেটাই নির্বাচনে আরও একবার স্পষ্ট হয়ে গেছে। আর বাজার বা মিডিয়ার বাজার বলা ভালো, যেভাবে এক শ্রেণীর বিরোধী রাজনৈতিক দল দখল করে রেখে চেষ্টা করেছিল রাত দখল, ভোর দখল, গোধূলি দখলের মাধ্যমে বিভ্রান্ত করতে, একটা কুৎসার জায়গা তৈরি করতে, সেটা কিন্তু আসলে শেষ কথা বলে মানুষ, সেটা আরও একবার প্রমাণিত হয়েছে। ফলে বিরোধী রাজনৈতিক দলগুলোর কি উচিত কি অনুচিত সেটা বলা আমার ধৃষ্টতা, কিন্তু তাদের উচিত আমার মনে হয় যে তাদের দলের সাংগঠনিক অবস্থার দিকে জোর দিতে। এরকম সাংগঠনিক জায়গা নিয়ে কিন্তু সার্বিকভাবে আপনারা দেখেছেন তো যে আজকে ঝাড়খণ্ডেও নির্বাচনের ফলাফল এসছে, ঝাড়খণ্ডেও কি পরিণতি হয়েছে, সিপিএম এমন এক জায়গায় নোটার চেয়ে কম পেয়েছে, মাদারিহাটে আমি যদি ভুল না করি, আমার নিজে উত্তরবঙ্গের আমি ছেলে, সেখানেও নোটার সঙ্গে প্রায় জোর টক্কর দিয়েছে সিপিএম। ফলে এইরকম সাংগঠনিক অবস্থা নিয়ে শুধুমাত্র ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মিসড কল, সদস্য অভিযান, তারপরে আপনার মিডিয়ায় বসে সারাদিন চিৎকার চেঁচামেচি, এই সমস্ত করে কিন্তু আদতে ভোটের যে পাটিগণিত বা ভোটের যে রসায়ন অঙ্ক, সেই সাবজেক্টগুলোয় ভালো নম্বর কখনোই আসবে না বলে আমি একজন সমাজবিজ্ঞানের ছাত্র হিসেবে মনে করি, ছাত্র রাজনীতির কর্মী হিসেবে মনে করি। ফলে সার্বিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে ক্রমশ যে অপ্রতিরোধ্য তো ছিলেনই, অপ্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছেন। ফলে সার্বিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে Trinamool Congress আরও শক্তিশালী হিসেবে নিজেকে প্রমাণ করেছে বিধানসভার অভ্যন্তরেও সংখ্যার নিরিখে এবং সমর্থনের হিসেবে বা সমর্থনের ভিত্তিতে বাংলার বুকে এবং ভারতবর্ষের মধ্যে অত্যন্ত সিগনিফিক্যান্ট একটা পলিটিক্যাল ফোর্স হিসেবে এই মুহূর্তে আরও একবার প্রতিষ্ঠা করেছে নিঃসন্দেহে, যেটা আগামী সময়ে Trinamool Congress কে তো বটেই, Trinamool Congress সমর্থকদেরও বাড়তি অক্সিজেন যোগাবে এবং বিরোধীদের কিন্তু নিঃসন্দেহে আমার মনে হয় যে এই ফলাফল থেকে শুধু শিক্ষা নেওয়া উচিত না, ফলাফল খতিয়ে দেখে পর্যালোচনা করতে করতে বছরের পর বছর কেটে গেছে, কিন্তু বাংলার রাজনীতির কর্মী হিসেবে, বাংলার রাজনীতির আগ্রহী একজন পাঠক হিসাবে আমরা কিন্তু প্রত্যেকেই চাই যে বিরোধী রাজনৈতিক দলেরও কোথাও একটা অস্তিত্ব থাকুক বা একটা বিরোধী ভয়েস থাকুক, কিন্তু সেটা কিন্তু তৈরি করতে বিরোধী রাজনৈতিক দলগুলো ক্রমাগত ব্যর্থ হচ্ছে এবং শোচনীয়ভাবে ব্যর্থ হচ্ছে। সেই জায়গাটা কিন্তু আমার মনে হয় যে এই ফলাফলে আরও একবার খুব স্পষ্টভাবে মানুষের সামনে ফুটে উঠল। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়, তার দল Trinamool Congress, তার প্রতি মানুষের সমর্থন আগেও ছিল এবং উপনির্বাচন নিশ্চিতভাবে একটা শাসক পক্ষের কাছে অ্যাসিড টেস্ট ছিল। এত আন্দোলন, এতগুলো প্রতিবাদ মিছিল ইত্যাদি প্রতিরোধ বা বিভিন্ন রকম যে কুৎসার একটা ঢেউ তার বিরুদ্ধে, ফলে সেটাকে কিন্তু ভালোভাবে Trinamool Congress কমব্যাট করেছে এবং শুধু কমব্যাট নয়, খুব স্মুথলি বিভিন্ন রকমের চরিত্র চরিত্র বৈশিষ্ট্য সম্পন্ন যে আলাদা আলাদা ভৌগোলিক অঞ্চল, তার আলাদা ইতিহাস, ভূগোল, রসায়ন, অঙ্ক, সেখানে কিন্তু ঢেলে মানুষ ভোট দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উন্নয়নের মডেলকে। একথা নিশ্চিতভাবে এই নির্বাচনের ফলাফল সামনে আসার পর আমরা বলতেই পারি।